টক ঝাল মিষ্টি জলপাইয়ের সহজ সেরা স্বাদের আচার টোনাটুনি মিলে তৈরি করলাম। কাচের জারে রাখার আগেই নিমিষেই শেষ। প্রথমে এখানে আমি কাঁচা জলপাই ধুয়ে রাখছি। রাখার পরে গরম পানির ভিতরে আমি অ্যাড করলাম। সিদ্ধ হওয়ার পরে এটা নামিয়ে ফেলবো। তো যা যা লাগবে, গুড় নিয়েছি, এলাচ, লবঙ্গ, ডালচিনি, চার পাঁচটা শুকনা মরিচ, দুইটা তেজপাতা, একটা আস্ত রসুনের কোয়া, রসুন বাটা একটা, আর আদার স্লাইস। জলপাই সিদ্ধ হয়ে গেছে, তো এইগুলা সব পানি থেকে উঠিয়ে পানি ঝরিয়ে রাখছি। আর এখন আমি কড়াইতে চারটা শুকনা মরিচ ফ্রাই করে নিচ্ছি, দুই চামচ পাঁচফোড়ন ফ্রাই করছি আর দুই চামচ জিরা এখানে হালকাভাবে এটা ফ্রাই করে নিচ্ছি। আর এখানে এক চার কাপ সরিষার তেল অ্যাড করে দিলাম কড়াইতে। তেজপাতা, দালচিনি, লবঙ্গ, এলাচ সব অ্যাড করে দিলাম। আর একটা আস্ত রসুনের কোয়া কিন্তু এখানে বাটা, তো অ্যাড করে এটা হালকা একটু নাড়াচাড়া করে এখন জলপাই অ্যাড করে দিলাম। আর এখন এর ভিতরে গুড় দিলাম, চিনি দিলেও হবে, গুড় দিলে টেস্টটা একটু বেশি হয়। আর ভাজা মশলাগুলো গুঁড়া করে একটু ম্যাশ করে দিচ্ছি।
দুই চামচ হচ্ছে শুকনা মরিচের গুঁড়া, আবার একটু গুড় দিলাম। বারবার নাড়তে হবে হালকা আছে, তাহলে কিন্তু অনেক মজা হবে। আর মেয়ের বাবার আমি তৈরি করছি এটা। তো আদার স্লাইস আর রসুনের কোয়া দিলাম। আর সবশেষে এক চামচ হচ্ছে আমি গরম সরিষার তেল অ্যাড করে ঢেলে দেবো। কিছু মশলা ছিল অ্যাড করে নামিয়ে ফেললাম।